বিসমিল্লাহির রহমানির রহিম। চোদ্দোই জানুয়ারি দু হাজার চব্বিশ আজকের আলোচনার বিষয় সেই ঘুরে ফিরে ভারতের এবং বাংলাদেশের সীমান্ত বিরোধ নিয়ে। যতটুকু জানা গেল, যতটুকু খোঁজখবর নিয়ে জানলাম যে সীমান্তের উত্তেজনা যেটা ছিল বাংলাদেশ এবং ভারতের মধ্যে, সেটা কিছুটা কমে এসেছে এবং উভয় দেশ সীমান্তে যে বিপুল পরিমাণ সৈন্য সমাবেশ করেছে, সেই সমাবেশ সৈন্য সমাবেশ কমিয়ে এনেছে। উভয় দেশ বাংকার খুলেছে। মোটামুটি একটা যুদ্ধের একটা পরিস্থিতি ছিল। আমি আগেও বলেছি যুদ্ধ হবে না। এখন ভারতের তরফ থেকে যেটা শোনা যাচ্ছে যে ভারত এই মুহূর্তে অনেক জায়গায় কাঁটাতারের বেড়া নির্মাণ বন্ধ রেখেছে। এটা একটা তাদের একটা কৌশল। এর কারণ হলো তারা মনে করেছে যে এই মুহূর্তে ভারতের যে সীমান্তে কাঁটাতারের বেড়া দেয়া, এটা তাদের কাছে সবচেয়ে বড় বিষয় নয়। তাদের বড় বিষয়টা হলো কূটনীতি। এখন এখানে যে বিষয়টা বারবার ভারত সরকার উপস্থাপন করতে চায় সেটা হলো বাংলাদেশের সাথে ভারতের একটা চুক্তি হয়েছে, বিগত শেখ হাসিনা সরকারের সময় একটা চুক্তি হয়েছে। চুক্তিটা আসলে প্রকাশ্যে আসা দরকার, জনগণ জানা দরকার। এটা কি গোলামির চুক্তি না নিজেদের মর্যাদার চুক্তি? ওই চুক্তিতে নাকি এতটুকু জানা গেছে যে সীমান্তের শূন্য রেখা তিরিশ চল্লিশ গজের মধ্যে ভারত ইচ্ছে করলে পাকা রাস্তা বা কাঁটাতারে বেড়া নির্মাণ করতে পারবে। এখানে এই যদি চুক্তি হয়ে থাকে তাহলে অবিলম্বে এই চুক্তিটা বাতিল করা দরকার। বাংলাদেশ যে কথা বলছে যে আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী যে শূন্য রেখা থেকে উভয় দেশে দেড়শো গজের মধ্যে কোনো রাস্তা, কোনো স্থাপনা নির্মাণ করা যাবে না, তাহলে যদি এই আন্তর্জাতিক আইন হয়, পরবর্তীকালে যদি আওয়ামী লীগের সরকার ভারতের সাথে এই চুক্তি করে যে শূন্য রেখা থেকে উভয় দেশের ভিতরে তিরিশ চল্লিশ গজের মধ্যে রাস্তা বা কাঁটাতারে বেড়া নির্মাণ করা যাবে, তাহলে কিন্তু ভারত এক ধাপ এগিয়ে আছে। আমরা হয়তো বাংলাদেশের কাছে গায়ের জোরে আমাদের বিডিআর সাধারণ জনগণকে নিয়ে বিএসএফকে বাধা দিচ্ছি, কিন্তু যদি ভারত সরকার এই চুক্তিটা নিয়ে আন্তর্জাতিক মহলে দেন দরবার করে, সেখানে কিন্তু বাংলাদেশ ঠকে যাওয়ার সম্ভাবনা আছে। কারণ একটা চুক্তি বিদ্যমান, একটা বিদ্যমান চুক্তিকে আপনি রেখে আপনি মুখে কোনো কথা বলতে পারবেন না, আপনাকে যাই করতে হবে ওই চুক্তির আগে কথা বলতে হবে। এখন আমরা দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে সীমান্তের যারা জনগণ আছি, আমরা বিডিআর বা বিজিবির পাশে দাঁড়িয়ে ভারতের বিএসএফের এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা, অন্যায় কাজ, সীমান্তের জিরো পয়েন্টের পাশ দিয়ে কাঁটাতারে বেড়া দেওয়ার আমরা বিরোধিতা করে যাচ্ছি। কিন্তু এটা আমরা কতদিনও বা করতে পারবো? যদি আন্তর্জাতিক মহল আমাদেরকে, বাংলাদেশ সরকারকে বলে দেয় যে আপনারা ভারতের কাঁটাতার বেড়া নির্মাণে আপনারা বাধা দিতে পারেন না, যেহেতু আপনাদের বাংলাদেশ সরকারের সাথে ভারতের একটা চুক্তি হয়েছে, সেখানে বাংলাদেশ বেকায়দায় পড়বে। তাই যে কথা বলতে চাই, আমাদেরকে সোচ্চার হতে হবে। শেখ হাসিনার শেখ হাসিনার আমলে যে সীমান্ত নিয়ে যে চুক্তিটা হয়েছে, এই চুক্তির বিরুদ্ধে আমরা সরব হওয়া, সোচ্চার হওয়া, দেশব্যাপী আমরা যদি গণজাগরণ সৃষ্টি করতে পারি, তাহলে বাংলাদেশে বর্তমান যে ইউনূস সরকার সাহেব আছেন, তিনি চিন্তা করবেন আইনগতভাবে কিভাবে, কোন প্রক্রিয়ায়, কোন পদ্ধতিতে বিগত শেখ হাসিনা সরকারের সাথে ভারতের সীমান্ত নিয়ে যে চুক্তি হয়েছে সেই চুক্তি বাতিল করা যায়। ধন্যবাদ সবাইকে।